আসসালামু আলাইকুম। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতকে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হারিয়ে দিয়ে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে যায় সিকান্দার রাজার দল জিম্বাবুয়ে। বলাতে দারুণ বোলিং করে প্রথম টি টোয়েন্টিতে দলকে জিতাতে বড় ভূমিকা রাখেন সিকান্দার রাজা। ম্যাচ শেষে হয়েছেন ম্যান অব the ম্যাচও। দ্বিতীয় টি টোয়েন্টিতে আবার ঘুরে দাঁড়িয়েছেন বর্তমান টি টোয়েন্টি চ্যাম্পিয়ন দল ভারত। অভিষেক শর্মার দারুণ সেঞ্চুরিতে জিম্বাবুয়েকে দ্বিতীয় টি টোয়েন্টিতে ম্যাচ হারিয়ে সিরিজের সমতায় ফেরেন ভারত। ভারত জিম্বাবুয়ে সিরিজে সিকান্দার রাজার এক দৃশ্য ইতিমধ্যে পুরো বিশ্বের সবার নজরে এসেছেন, যেখানে পুরো মুসলিম বিশ্ব সিকান্দার রাজাকে প্রশংসায় ভাসাচ্ছেন। ইসলামকে সম্মান দিয়ে সিকান্দার রাজা জরিমানা দিচ্ছেন, আর এটা দেখেই পুরো বিশ্বের সবাই মুগ্ধ হয়ে গিয়েছেন। ভারতের সাথে টি টোয়েন্টি সিরিজে জিম্বাবুয়ের জার্সিতে বিজ্ঞাপন হিসেবে ব্যবহৃত হচ্ছে জুয়া সাইটের লোগো। প্রতিটি জিম্বাবুয়ের খেলোয়াড়ের জার্সিতে সেই জুয়া সাইটের লোগো ব্যবহার করা হয়েছে, আর সেই জুয়ার লোগো জার্সি পরে মাঠের খেলায় মাতিয়ে যাচ্ছেন জিম্বাবুয়ের ক্রিকেটাররা। শুধু একমাত্র জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা জুয়ার লোগো ব্যবহৃত সেই জার্সি ব্যবহার বর্জন করেছেন। তিনি জুয়ার লোগো ছাড়া জার্সি পরিধান করে মাঠের খেলায় অংশগ্রহণ করছেন। সিকান্দার রাজা আগেই তার জার্সিতে যেন জুয়ার সেই লোগো ব্যবহার না করা হয় সেটা জানিয়ে দেন। প্রয়োজনে তিনি সেই বিজ্ঞাপন বাবদ জরিমানা দিতে রাজি আছে বলেও তার ক্রিকেট বোর্ডকে জানান। একজন অধিনায়ক ও মুসলিম খেলোয়াড় হিসেবে সিকান্দার রাজার এমন সাহসী সিদ্ধান্ত সবাইকে রীতিমতো মুগ্ধ করে দিয়েছে। জিম্বাবুয়ের ক্রিকেটার সবার মাঝে জুয়ার এমন বিজ্ঞাপনকে এক হাতে পরিত্যাগ করার সাহস দেখে সবাই সিকান্দার রাজাকে প্রশংসায় ভাসাচ্ছেন। সামান্য কিছু অর্থের কাছে নিজের ধর্মকে বিক্রি করে দেননি সিকান্দার রাজা। ইসলাম ধর্মে জুয়া পুরোদমে নিষিদ্ধ, তাই সিকান্দার রাজাও সেই নিয়ম মেনে নিজের জার্সি থেকে সেই জুয়ার লোগো সরিয়ে দিয়েছেন, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সিকান্দার রাজার এমন সাহসী কাজে বেশ প্রশংসায় সাড়া ফেলছেন।